দুর্গাপুরের এক আইনজীবীকে মারধরের ঘটনার প্রতিবাদে আদালতের আইনজীবীরা কর্মবিরতি ঘোষণা করে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেছেন। চলতি মাসের এগারো তারিখ সগরভাঙ্গা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে মারধরের অভিযোগ ওঠে। স্থানীয় কোকওভেন থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। আইনজীবীদের অভিযোগ, অভিযুক্তরা এখনো বহাল তবিয়তে বাইরে ঘুরে বেড়াচ্ছে। ঘটনার প্রতিবাদে আদালতের আইনজীবীরা কর্মবিরতি পালন করে বিক্ষোভ চালাচ্ছেন। দুর্গাপুর আদালতের এক আইনজীবী জানান, যতক্ষণ পর্যন্ত না অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের এই প্রতিবাদী ন্যায় বিচারের দাবিকে সামনে আনবে। এই কর্মবিরতি ও রাস্তায় বিক্ষোভের কারণে আদালতের কাজকর্ম স্থগিত হয়ে গেছে। আইনজীবীদের এই কঠোর অবস্থান দেখায় দুর্গাপুর বিচার ও নিরাপত্তা নিয়ে তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি এলাকাবাসীও বিক্ষোভকে সমর্থন জানাচ্ছে এবং অভিযোগ করেছেন যে অভিযুক্তরা সামাজিক নিরাপত্তা ভেঙে বেআইনি উপায়ে বিচরণ করছে। দুর্গাপুর থেকে ANM NEWS.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।